দেখি সরো।
এই এই ভাই ভাই এই এই হ্যালো,
আরে ভাই আজব তো, আপনারা এখানে কি করছেন?
আপনারা যে পার্কে আসছেন ভালো কথা, এদিক সরে আসেন, আপনারা তো চোর,
চোর মানে
আশ্চর্য ব্যাপার,
চিপাই কিসের জন্য? ফাঁকা
স্যার মিয়া।
আপনি এটা কি কথা বলতেছেন?
বেরোয় আসেন, এদিক বেরোয় আসেন।
এই তুমি দাঁড়াও,
হ্যাঁ বলতেছি যে এখানে কি আপনি একটু পিছায় যান ভাই, এমন মানে রিয়াক্ট করতেছেন।
কি সমস্যা কি? ও
আপু আপনি এদিকে আসেন তো, এদিক বেরোয় আসেন।
ভাই বুঝলাম না, এখানে কি এখানে আমরা কি আর ঘুরতে আসছি, কি করবো আর?
এইখানে আপনারা কি করতেছিলেন? কি করতেছিলেন এখানে?
এনে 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 মানুষ কি করে? কথা বলতেছি, আপনারা মাঝখানে নাক গলাইতেছেন কেন আপনারা?
পার্সোনাল কথা বলতেছেন ভালো কথা ভাই, কিন্তু ওনার উন্না আপনি কেন করলেন?
হ্যাঁ ভাই কিন্তু কোন আমার আমার গার্লফ্রেন্ডের, হ্যাঁ
শোনেন, ওড়না খুলে নেই, হয়তো এখানে হাত দিছে ওড়নাটা পড়ে গেছে।
হ্যাঁ
আপনি বাবা এত কথা বলতেছেন কেন? বুঝতেছি না কিছু।
না না, আপনারা তো খোলা মাঠায় এরকম কাজ করতে পারেন না।
বলো জান,
আমরা তো খোলা এমন কিছু করি নাই যেটা আপনি বলতেছেন যে খোলামেলা কিছু করতে পারেন।
অবশ্যই।
না না, আপনারা তো করছেন।
কি করছি আমরা?
এই যে আমার কাছে ফুটেজ আছে তো।
আচ্ছা ফুটেজ আছে, আপনি এখানে ফুটেজ নিতে আসছেন এইখানে,
হ্যাঁ হ্যাঁ, আমি
মানে আপনি মনে হয়
তো আপনার
ফুটেজ নিতে আসছি।
তাহলে এগুলোর মধ্যেই থাকেন।
তো তো আপনার তো সবচেয়ে বড় ক্রাইম করতেছেন মিয়া, আপনি আরেকজনের পার্সোনাল ম্যাটার আপনি এই জায়গায় হাত দিতেছেন মিয়া।
আমি খারাপ কিছু করতেছি না, খারাপ কিছু করতেছেন আপনারা।
আচ্ছা খারাপ খারাপ কিছু,
আচ্ছা ঠিক আছে, আপনি এখান থেকে যান তো, আমাদের ডিস্টার্ব করেন না কেন?
আমি আমি যাব পরে। আমার কথা যে আপনারা এটা করতে পারেন না, বেরোন, এদিকে আসেন, এদিকে আসেন।
যান।
আচ্ছা আচ্ছা এদিকে আসবো।
হ্যাঁ,
ওদিকে যাবো কেন?
বলেন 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 কি কি বলেন।
আপনার নাম কি?
আমার নাম যাই হোক, আপনার নাম কি আগে আপনার নাম বলুন।
বাসা কই আপনার?
আমার বাসা এইখানেই, এইখানে মানে এইখানেই।
আচ্ছা, এখানে কোন জায়গা? কি করেন আপনি?
আমি কি করি, আমি ঘুরি ফিরি খাই।
আচ্ছা, আপনার নাম কি?
কেন আমার নাম আপনাকে বলতে যাবো কেন?
আপনি এখানে কি করতেছেন?
এখানে কি করতে এসেছি? আমরা দেখা করতে আসছি, ঘুরতে আসছি।
এ কি আপনার হাজবেন্ড না বয়ফ্রেন্ড?
জি আমাদের বিয়ে হবে কিছুদিন পরে।
বাসায় জানে?
হ্যাঁ বাসা জানি, হ্যাঁ বাসা জানি, অবশ্যই বাসা।
সত্যি বাসায় জানে? বাসায় জানে না? ভাই একটু ছাড়ে দিয়েন, আমরা কথা বলতেছি আপনার সাথে। আপনি তো আচ্ছা বিয়াদব।
আমার গার্লফ্রেন্ড ভাই, আমার গার্লফ্রেন্ড আমি ধরি বা টাচ করি, এটা তো আপনার আপনার দেখার বিষয় না, তাই না? আপনি এখানে ভিডিও করতেছেন, আপনি ভিডিও করার সর ফার্স্ট আপনি একটা ফাউল করছেন মিয়া।
অবশ্যই আমি সাংবাদিক, আমি ভিডিও করতেই পারি।
আচ্ছা আপনি সাংবাদিক, আপনার আপনার তো এইসব বিষয়ে সাংবাদিকতা করার কোনো মানে অধিকার নেই। আপনার কে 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 বলছে এগুলো করতে?
অবশ্যই আছে, আমি ক্রাইম রিপোর্টার।
আচ্ছা আপনি ক্রাইম রিপোর্টার, ওকে।
জি
আমরা আমরা এখানে ক্রাইম করতেছি, তার মানে বলতেছেন আপনি ক্রাইম করতেছি।
অবশ্যই আপনারা ক্রাইম করতেছেন।
কি ক্রাইম করতেছি এখানে?
হ্যাঁ, আপনারা এখানে ক্রাইম করতেছেন, দুজন যে অসামাজিক কাজকর্ম করতেছেন এগুলো দেখবেন।
শোনেন, এখানে এমন অসামাজিক কিছু করি নাই কেন?
দেখছো কি বলতেছে এখানে?
শুধু শুধু কেন বলতেছেন? আপনি এখান থেকে যান।
হুম বুঝলেন।
আর তুমি কেন ওনাদের সাথে কথা বাড়াইতেছ?
আরে কি আজব, আমাদের ভিডিও করতেছে, আমরা কথা বলবো না এখানে?
ভিডিও করে ওনারা কি করবে? আমরা এখানে কোনো খারাপ কিছু করছি?
আমরা এখানে পার্সোনাল বিনে বিষয় নিয়ে এই করতেছি, আর এখানে ভিডিও করতেছে, ভিডিও করে আবার উল্টা পাল্টা কথা বলতেছে।
আচ্ছা ভাই শোনেন শোনেন, বিষয়টা হলো কি, এখানে নৌকা ভাড়া পাওয়া যায় জানেন?
হ্যাঁ নৌকা ভাড়া পাওয়া যায়, নৌকায় ঘুরবো আমরা।
নৌকায় ঘুরবেন, নৌকায় ঘোরেন।
হ্যাঁ নৌকায় ঘুরবো।
তো এইখানে এই গরমের মধ্যে এদিক ওদিকে না থেকে এখান থেকে বেরোয় যান।
ভাই সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, গরম লাগুক বা ঠান্ডা লাগুক সেটা আমাদের, সেটা তো আপনাদের কোনো ব্যক্তিগত ব্যাপার না।
হ্যাঁ না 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 আমি যাব না, আপনার
আরে ভাই আপনারা জানতো ভাই, প্লিজ ভাই জানতো, আমরা আমাদের এই জায়গায় পার্সোনাল মানে মেটারে আপনারা কেন নাক গলাইতেছেন ভাই? আপনার পার্সোনাল ম্যাটারে যদি আমি নাক গলাই আপনার কেমন লাগবে বলেন ভাই, বলেন বলেন, আপনি একটু বিবে- বিচারটা করেন।
আমার পার্সোনাল তো না,
আপনার পার্সোনাল ম্যাটারে যদি আমি নাক গলাই কেমন লাগবে?
কিন্তু এই কাজগুলো করবেন না। বিয়ে ঘরে নিয়ে যান, বাসায় নিয়ে যান, আকাম করেন যান,
সেটা আমরা যাবো না কি করবো সেটা
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে ভাই,
যান যান
আপনাকে বলতে পারবেন না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাদ দেন ভাই, বাদ দেন, চলুন।
কিন্তু যান।